হ্যাঁ, 와이프도 왔어요.
어. 오늘 왔어요, 와이프도?
네, 어.
어, 안녕하세요.
안녕하세요.
네, 와이프.
어, 안녕하세요. 반갑습니다.
네.
저희 요즘 부스해가지고 설명회하고 오전에 저기도 우리 창호 시공하는 것도 시연 생산했어요.
아, 아, 네, 알겠습니다. এটা হলো আমাদের কাছে তৈরি হয় এটা, ঠিক আছে?
그래서 사람들이 보기 좋은 것 같아요.
네.
원래 여기는 연무 막 연기 틀어놨었는데 꺼져 있네. 요거는 이제 단열. 안에 온도가 지금 사십오 도.
음, 네, 네.
근데 여기는 이십사 도. 삼십 도가 차이 나는데도 여기 안전해진다.
네.
어, 창호의 우수성을 이제 보여주려고.
আসসালামু আলাইকুম, আমি এম এ কাসেম দক্ষিণ কোরিয়া থেকে আজকে আসছি দক্ষিণ কোরিয়ার খিনটেক্স একটা প্রদর্শনী মেলা। সেখানে প্রদর্শনী মেলায় আমাদের যে কোম্পানিতে, আমরা যে কোম্পানিতে জব করি, এটা Salamander. Salamander এটা হলো দরজা, এটা কিন্তু আমরা তৈরি করি তৈরি করি কিন্তু আসলে কখনো দেখি নাই। বললাম এটা একটা প্রদর্শনীতে আসছে, কত সুন্দর দেখা। এটা হলো টিএস, এটা টিএস বলি আমরা, ঠিক আছে? টিএস না, এটা Salamander, এটা হলো জার্মানির, এবার টিল হয়, বুঝতেছো? এটা হলো জানালা, জানালা না, এটাও এটা হলো তোমার টি টিএস,
나가보다.
ঠিক আছে?
এগুলো তোমরা তৈরি করো না?
হ্যাঁ, আমরা তৈরি করি এটা, আমরা তৈরি করি, কিন্তু এত সুন্দর হয় এটা আমরা কখনো দেখি নাই, ঠিক আছে?
জাস্ট তৈরি করে ছেড়ে দেয়, বাট আজকে যখন প্রদর্শন করছে এটার আসল সৌন্দর্য দেখা যাচ্ছে।
হ্যাঁ, ছেড়ে দেয়, কত সুন্দর দেখি না। হ্যাঁ হ্যাঁ, আসো।
ও মাই গড!
এটা হলো, এটা হলো টিটি জানালা, এটা এটা হলো জানালা, বুঝছো? এটা ঘরে জানালা থাকে না, সেই জানালাই। আবার যদি তুমি এইভাবে করতে চাও, এইভাবে করবা, বাতাস আসবে, বাতাস চলে আসবে, কিন্তু কত সুন্দর লাগে দেখতে। কিন্তু আমরা কখনো আসলে ওইভাবে ই করি নাই, ডিসপ্লে করে দেখি নাই।
যাক, আজকে ডিসপ্লে দেখছি অনেক সুন্দর। এগুলো সব কাঠের তৈরি না?
না না, এটা হলো তোমার ইয়ে প্লাস্টিক।
রিয়েলি এটা প্লাস্টিক বাট কাঠের মতো লাগছে।
হুম, প্লাস্টিক। না না না, প্লাস্টিক না, এটা হলো তোমার সজীব ভাই তৈরি করে ডিপি এটা, ঠিক আছে?
এক একজন এক এক রকম তৈরি করে।
হুম, আমিও তৈরি করি, আমিও বা মানে তৈরি করি, হেল্প করি আর কি, মানে সব কম বেশি কাজ কোনো পারি আর কি।